নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আটাশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় এগারোটা বেজে চার মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে একান্ন মিনিট থেকে এগারোটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে আটাশ মিনিট থেকে নয়টা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। অবিবাহিতরা সুখবর পেতে পারেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সজ্জা বজায় রাখতে ভুলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা স্বাভাবিক থাকবে। নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে ভাগ্য আপনাকে সাহায্য করবে। ব্যবসায় আয়ের সুযোগ আসবে। নতুন যোগাযোগের সাথে তারকাটি উঠবে এবং আটকে থাকা কাজগুলিও গতি পাবে। আপনার চাকরিতে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। ভালো লাভ আসবে বিদেশি আদান-প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, সুষম খাদ্য বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। হয় আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন।
গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। অর্থ উপার্জনের ইচ্ছায় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসায়ীদের কিছু সম্পত্তি আজ বিক্রি হতে পারে। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মত পার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি ঘর সাজানোর দিকে নজর দিলে ভালো হবে। কর্মজীবী নারীরা, আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত।
এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। সময়ের মূল্য চিনুন, সময়মতো কাজ না করলে শুধু ক্ষতিই হবে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কারো কারো ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে ছোট ছোট সুখ ভাগ করবেন। কিছু লোক আপনার আবেগপ্রবণ স্বভাবের অন্যায় সুযোগ নিতে পারে, সতর্ক থাকুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। আপনি যদি আজ চাকরি পরিবর্তন করতে চান, তাহলে ভেবেচিন্তে করুন। আজ আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতার জন্য স্বীকৃতি চাইবেন। হয়তো দেখবেন যে কেউ এ বিষয়টিতে বিশেষ গুরুত্বই দিচ্ছে না, তবে আপনি যে পরিশ্রম করেন তা যেন আপনার বসের নজরে পড়ে। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন।
এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য স্বাস্থ্য আজ কিছুটা মিশ্র থাকবে। জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো হবে। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাবার অসুখ রয়েছে আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হল। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরানো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়, এতে আপনার পুরানো অসুবিধাগুলিও ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি সাংগঠনিক কার্যকলাপের জন্য আপনার শুভ দিন হবে। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। বিবাহযোগ্যদের জন্য সময় উপযুক্ত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনি আপনার পরিকল্পনার মাধ্যমে সহজেই অর্থের প্রবাহ বাড়াতে সক্ষম হবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, যারা নিয়মিত ওষুধ খান তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া বন্ধ করা উচিত নয়। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার মধ্যে কেউ কেউ আপনার মেজাজ পরিবর্তন করতে সামাজিক মিথস্ক্রিয়া অবলম্বন করতে পারেন। আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে। কিছু ভুল মানুষের সাহচর্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন। সাবধান। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। অপ্রয়োজনীয় প্রেমের সম্পর্কে জড়িয়ে সময় নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায়িক সমস্যাগুলি বাড়ির সুখ এবং শান্তিকে প্রভাবিত করতে দেবেন না। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। শিল্প ও গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। চেষ্টা করবেন আজ অতিরিক্ত চিন্তা না করবার। হতে পারে কোনো একটা খুঁত নিয়ে চিন্তায় বা টেনশনে পড়তে পারেন। আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তো নিজেকে আরাম দিন যাতে শরীরের ওপর চাপ বৃদ্ধি না হয়। আজ আপনার ধৈর্যের এমন চাবি থাকুক যা সবকিছু ঠিক করতে আপনাকে সাহায্য করে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। মায়ের আশীর্বাদ নিয়ে ঘর থেকে বের হও, তোমার ভালো হবে। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মন হালকা করতে পারেন। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আপনার উদ্যম হ্রাস পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।
একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে কিছু উত্থান পতন হবে। বিমা এবং পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। কোনো গুরুত্বপূর্ণ কাজে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের যত্ন নিন। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। বিদেশ যাওয়ার বাধা দূর হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যা সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোন চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন।
বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। চাকরিজীবীদের এই সময়ে সতর্ক থাকতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যার সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, অসাবধানতার কারণে কোনো পুরানো রোগ আপনাকে আবার বিরক্ত করতে পারে, সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আজ আপনি সতর্ক থাকুন। বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আনপাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। লোকেরা আপনার আবেগের ভুল এবং অন্যায় সুবিধা নিতে পারে। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। যারা আলাদাভাবে বসবাস করছেন তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গীর সাথে যোগাযোগ রক্ষা করতে সফল হবেন।
শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে দরিদ্রদের প্রসাদ নিবেদন করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আগের থেকে অনেক ভালো করছেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসার বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যৎ লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, যারা ইতিমধ্যেই পেট সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সমস্যা আরও বাড়তে পারে। সাবধান, আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কি চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের কাছে বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। অর্থ খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নতুন প্রশিক্ষণ নিতে হতে পারে। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে।
আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ আপনি কত চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাকক্রিয়াকে মজবুত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যে ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে সে সম্পর্কে সতর্ক থাকুন। যদি এটি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন। কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। সেলস এবং মার্কেটিং এ যারা আছেন তারা গত কয়েক সপ্তাহ ধরে যে ব্যস্ততার মধ্যে রয়েছেন তা থেকে আজ মুক্তি পাবেন। যারা ইন্সিওরেন্সে রয়েছেন তারাও আজ ভালো করবেন। আজ আপনি অনেক নতুন লোকের সঙ্গে পরিচিত হবেন। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। যারই উচ্চ রক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়।